এই কথা সত্য যে যেজন মানুষ বুঝতে অক্ষম তাকে বোঝানো যেরকম কষ্টকর, একজন মানুষ নিজে বুঝে কিন্তু বুঝতে চায় না তাকে বোঝানো কিন্তু অধিক মুশকিল। দেখেন, যেভাবে একজন অন্ধ মানুষকে সঠিক রাস্তা দেখাতে পারে না, সেরকম একজন ভালো তান্ত্রিক না হলে কিন্তু আপনাকে সঠিক সমাধান দিতে পারবে না। আর এই কথা আমি যতই এখান থেকে ফরফর করি না কেন, আপনি যদি বুঝতে না চান সেটা আমি আপনাকে বোঝাতে পারবো না। যারা বুদ্ধিমান তাদের জন্যই আমার এই ভিডিওগুলা ক্রিয়েট হয়ে থাকে। তাই আমি আপনাকে অবশ্যই বুদ্ধিমান বলেই গণ্য করতেছি এবং করব। যেহেতু কি আপনি এই ভিডিওটা দেখতেছেন, আপনাকে একটি কথা স্মরণ করিয়ে দেই যে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে বা অন্যান্য প্ল্যাটফর্মে আপনি দেখবেন যে এই তান্ত্রিকতা নিয়ে মানুষের নানান ধরনের ভিডিও ওখানে পোস্ট করে রেখেছে। সে যদি সে বিষয়ে অভিজ্ঞ নাও হয় তবুও কিন্তু খুব সুন্দর করে সেখানে উপস্থাপন করছে এআই দিয়ে হলেও। কেন এইগুলো মানুষে করে? শুধুমাত্র তাদের প্রফিটের জন্য, তাদের লাভের জন্য। কিন্তু মানুষের হৃদয় নিয়ে, আত্মা নিয়ে, মন নিয়ে খেলা করার তারা কেরা, অথবা কেন তাদেরকে লোকেরা প্রশ্রয় দিয়েছে? আমরা যে এত কষ্ট করে কাজগুলো শিখলাম, কেন শিখলাম? আপনাদের জন্য, সুবিধার জন্য। আপনাদের কাজগুলা হোক এজন্যই তো এই কাজগুলো শিখলাম, না হলে শিখার কোনো দরকার ছিল বলেন? একটা শিখে নিতাম আমার জিন্দিগির জন্য। কেন আমি অধিক শিখলাম? শুধুমাত্র আপনাদের মতো লোকদেরকে উপকার করার জন্য। তাই যারা যারা বুঝে থাকেন তারা তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। নিজে যদি করতে চান তবুও আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাকে গাইড করব যেন আপনি পরিপূর্ণভাবে কাজটা করতে পারেন, সক্ষম হন এবং ফল পান। তখনই আপনার ভালো লাগবে। আর আপনি যখন ভালো লাগবে আপনার যখন ফল এসে যাবে তখন আমারও একটি ভালো লাগবে, কারণ আমি যে শিক্ষক, শিক্ষকতার একটি মর্যাদা তখন আমি পেয়ে যাব। আমাকে দিয়ে যদি আপনি কাজ করাতে চান, ধরেন আপনি অ্যাকচুয়ালি অন্য কাজে ব্যস্ত থাকেন বা আপনার সময় হয় না বা আপনি এগুলো শিখতে চান না, কিন্তু আপনার কাজের খুবই দরকার, তাহলে আপনাকে সাজেস্ট করব প্লিজ আমার সাথে আপনারা যোগাযোগ করেন, একবার যোগাযোগ করে দেখেন, তারপরে আপনি বুঝতে পারবেন আমি মানুষটা কীরকম। আমি অধিক পয়সা আপনাদের কাছ থেকে চাই না, চাই না, চাই না, বিনামূল্যে কাজ করে দেব, শুধুমাত্র যোগাযোগ করুন।